চলতি বছরেই সাব্বির রহমানকে অনুসরণ করলেন মুস্তাফিজুর রহমান। চলতি সপ্তাহের শুরুতেই বিয়ের আকদ করে রেখেছেন সাব্বির। তবে তাকে ছাড়িয়ে যাচ্ছে পেসার মুস্তাফিজুর রহমান। ২২ মার্চ শুক্রবার বিয়ে করতে যাচ্ছেন তিনি। এ যেন বাংলাদেশ ক্রিকেটের জাতীয় দলে বিয়ের ধুম লেগেছে। মোস্তাফিজ বিয়ের উদ্দেশ্যে এরই মধ্যে ঢাকা ছেড়ে সাতক্ষীরা পৌঁছেছেন। মোস্তাফিজের বিয়ের কেনাকাটাও সম্পন্ন, এখন শুধু মালা বদলের অপেক্ষা। তার গ্রামের বাড়ি সাতক্ষীরাতেই তার বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হবে বলে জানা গেছে। এদিকে মোস্তাফিজের জীবনসঙ্গী কে সে বিষয়ে তেমন কিছুই জানা যায়নি। তবে গুঞ্জন, পাত্রী মোস্তাফিজের এলাকায় সাতক্ষীরার মেয়ে ও নিকটাত্মীয়া। পড়াশোনা করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষে। কনের নামের আদ্য অক্ষর তালিবস্য। পারিবারিক সূত্রটি এর বেশি কথা বলতে রাজি হয়নি মোস্তাফিজুরের বিয়ে সম্পর্কে, কারণ বোলিং বিষয়ে নিজেই চান না তার বিয়ে বিষয়টি নিয়ে হইচই হোক। তবে মোস্তাফিজ নিজে গত কয়েকদিন আগে তার সাতক্ষীরায় অবস্থান করার কথা স্বীকার করেছে। তিনি বলেছেন, শুক্রবার আমি পারিবারিক কিছু কাজে ব্যস্ত থাকব। তার এই পারিবারিক কাজটি যে নিজের বিয়ে সেরে ফেলা তা সম্পর্কে কিন্তু সে মানুষকে কিছুই জানায়নি। সে তার বিয়েটিকে দর্শকের জন্য সারপ্রাইজ হিসাবেই রেখেছে। মোস্তাফিজের আন্তর্জাতিক অভিষেক হয় ২০১৫ সালে। ভারতের বিপক্ষে অভিষেক সিরিজেই ক্রিকেট বিশ্বকে তাক লাগিয়ে দেয় এই পেসার। বাংলাদেশের সিরিজ জয়ের নায়ক ছিলেন তিনি। রাতারাতি তারকাও বনে যান তিনি। এরপর আর পেছনে ফিরে তাকানো হয়নি। বাংলাদেশ দলের অবিচ্ছেদ্য অংশ হয়েই আছে মোস্তাফিজ। তারকাখ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ার পর আইপিএলেও ডাক পড়েছে। এখন পর্যন্ত খেলেছেন সানরাইজ হায়দ্রাবাদ আর মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে। তবে ঘন ঘন চোটে পড়ার প্রবণতার কারণে ২ বছর মোস্তাফিজকে বাইরের লিগগুলোতে খেলতে নিষেধাজ্ঞা দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিবি। এবারের আইপিএলে তাই দেখা যাবে না কাটার মাস্টারকে। চোখ রাখুন Mixed News এর নিত্য নতুন খবরাখবরে। আগামীকালই দেখতে পাবেন মোস্তাফিজ রহমানের বিয়ের সব ছবি।